সম্মানিত এলাকাবাসী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাই, সবাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সর্বপ্রথম মহান রব্বুল আলমীর নিকট শুকরিয়া আদায় করে আজকে দীর্ঘ সাত মাস পর আমি ছিপাতলী ইউনিয়ন পরিষদে বসতে পেরে, তার জন্য যারা যারা সহযোগিতা করেছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সামাজিক নেতৃবৃন্দ থেকে শুরু করে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ সাত মাস আমার এলাকাবাসী আমার অনুপস্থিতি অনুভূত করেছে, আমি সেটা বিভিন্ন মাধ্যমে জানতে পেরে নিজেকে ধন্য মনে করছি। দীর্ঘ সাত মাস পর আবার যেহেতু আপনাদের দায়িত্বে এসেছি, সেক্ষেত্রে আমার পূর্বের ন্যায় সকল ভুল ত্রুটি মার্জনা করে আমি আমার দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের সহযোগিতা, আন্তরিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারে ধারাবাহিকতায় আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতা যদি আমি পেয়ে থাকি, তাহলে আমি সামনের চলার পথ আমার সুদৃঢ় হবে এবং মসৃণ হবে, এই আশা ব্যক্ত করছি। এবং এলাকার সকল সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় কর্মকাণ্ডে আমি আপনাদের পাশে থাকব এবং এলাকাবাসীর সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এলাকার যে উন্নয়ন কর্মকাণ্ড সেটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমি যতদিন আছি আপনারা আমাকে পাবেন, আমি সেই আশা ব্যক্ত করছি এবং পাশাপাশি আপনাদেরকে আমার সঙ্গে চাচ্ছি। আপনারা আমাকে যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য আপনারা আমাকে যখনই ডাকবেন আমি তখনই আপনাদের দরজার সামনে হাজির হব ইনশাল্লাহ। আর বিশেষ কিছু বলবো না, সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।
গিয়া হদে গিয়া।